হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল ভোর থেকে শুরু করছি। ভাবছি নানু বাসায় আসবো, একটু ঘুমাতে পারবো, বাট আজকে আরো ঘুম হারাম হয়ে গেছে তাড়াতাড়ি। এই যে এই মানুষটা আজকে 4:30 বাজে উঠেছে। কেন 4:30 বাজে উঠছো তুমি? কেন উঠেছো? কেন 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 উঠেছো? কেন উঠেছো? কেন কেন উঠেছো? তো এখন হচ্ছে তাকে নিয়ে একটু ঘুরতে যাবো। আপনারাও সাথে থাকেন। সকাল 5টার ভিউ দেখাবো আপনাদেরকে। তাকে নিয়ে হাত পা দেখেন, হাত পা হাত পা হাত পা হাত পা হাত পা হাত পা। চলো ঘুরতে যাই, যাবা? আর এই ফ্যানের বাতাস ভাই কমানো যায় না, পুরো ফুল। মানে কি অবস্থায় রাত্রে শুইছি, আমার মনে হয় ঠান্ডা লেগে যাবো। পরে ওরও ঠান্ডা একটু ভাব আসা করছে। আমি কি করবো বুঝতেছি না। এখান থেকে তাড়াতাড়ি বিদায় হতে হবে, মানে এই রুম থেকে। এই যে দেখেন, এইখানে সকাল 5টার ভিউ। আর নানু হচ্ছে রাত্রে কি করছে, মুরগির খোপটা দিতে ভুলে গেছে। হলো আর ঘুরে সে মুরগি দেখতেছে। ওই যে নানা আইছে।
নাকটা তো সরাতে লিখা বিয়ানে বিয়ানে মায় মা নাক টানে না কিসের জন্য? এমনি এমনি নাকটা টানতে পারে না।
আল্লাহ,
ব্যাটা দিন একটু, আমি তোমার ব্যাটা দিন।
দাঁড়াও, নানির কাছে বিচার দিব আমরা।
আমার নানি কাছে লেগেছে।
আল্লাহ রে, পুরা আকাশ মেঘ মেঘ হয়ে গেছে।
এই দেখো মোবাইল মডেল
আজকে ঝড় আসার সম্ভাবনা। হ্যাঁ, আমরা একটু বাইরে ঘুরতে আসছি।
তোর বলে পিছার বাড়ি দিন মোবাইল। তোর আজ রাত 3টা বাজে করে তুমি মামার লয়ে যাও না ধরে লয়ে যাও।
মারে ফেলছে মামা। দেখেন গাইস, এটাকে যত ছোট ভাবা যাচ্ছে ততটা ছোট না, এটা অনেক বড় ভাই। এটার ভিতর ঢোকা যেত। এখানে সবই আম গাছ, এটা হচ্ছে নানুদের আম গাছ। এই যে এটার সাইজ আমি একটু পরে এসে আপনাদের মাপায় দেখাচ্ছি। ঘুম থেকে উঠে অনুভূতি কি? এসে বললা কে, তুমি না ঘুমিয়েছিলা? দেখছস আমার কি পাওয়ার, যাই তোকে জায়গায় লিখি।
এই যে বাবু, স্কুলের টাইম হয়ে গেছে। এই যে উপর থেকে যে তাল পাড়া হচ্ছে, এটা মামাদের গাছ। মামাদের গাছের তাল হচ্ছে বিক্রি করতেছে। দেখুন, মাই গড, নামানোর স্টাইলটা কি ভাই! এই যে দেখো, খালি কুটুর মুটুর কুটুর মুটুরই করতে পারে। ওই যে, এই যে গাড়ি, গাড়ি, গাড়ি। এটা নামানো হলেই চলে যাব। বাবু হচ্ছে ঘুমাবে মনে হয়। তার গাড়ি ঘোড়া এত পছন্দ। তার হাত কেটে গেছে। আরে। ও মাই গড, নামানোর স্টাইলটা তো অনেক সুন্দর, দুইটা পড়ছে। মামা এসে পড়েছে। চলো চলে যাই, মামা এবার বকাঝকা করবে। অবশ্য বকাঝকা করবে না, কারণ আমি এসেছি। নানা ভাই এসে পড়েছে। নানা ভাই তোমাকে রেখে চলে গেল। মুড়ি এসেছে, মুড়ি খেয়ে যাই আমরা। এই যে। তো ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আজকে হচ্ছে নানু বাসায় সকালটা কিভাবে কাটালাম ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের ভাইয়া যেহেতু আসছে, নানু মামা হচ্ছে বাজারে গেছে, একটু পর বাজার করে আনবে, সেটা নেক্সট ব্লগে দেখতে পাবেন। কেননা আমি নানু বাসায় হচ্ছে আসছি 2-3 মাস পর। তো আপনাদের ভাইয়াকে বলছি যে আমি যে কয়দিন আইসাই বলতেছে যে নানু বাসা হচ্ছে অনেক মজার একটা জিনিস, মানে সম্পূর্ণ আলাদা একটা জিনিস নানু বাসা।
কিভাবে বোঝাবো আপনাদের এটা আমি ভেবে পাচ্ছি না, কারণ মামা প্রত্যেকদিন বাজার করছে আমার জন্য। আমার এটা একটু একটু অন্যরকম লাগছে যে মামা আমার জন্য প্রত্যেকদিন বাজার করছে, মানে বাজার করছে। তারপর হচ্ছে আমার অনেক ভালো লাগে এত এত বাজার দেখতে। বাট আপনাদের ভাইয়াও করে যখন হাতে টাকা থাকে, তবে না, মামার মতো এত না। মামার মতো এত কেউই করে না ভাই। যে লাখপতি কোটিপতি সেও এভাবে বাজার করে না। মামা আজকে সকালেও মনে হয় 5 কেজি গরুর মাংস কিনে নিয়ে আসছে। তারপর আমরা যেদিন আসছি তার আগের দিন 3 কেজি আনছে। তো আইনা না মামা কোনোটা রাখে না। মামা বলে একটা পিসও তুমি আলাদা করবা না। নানিকে বলে সম্পূর্ণটা রান্না করবে, এবার যে কয়দিনে খেতে পারি। তারপর কবজি ডুবিয়ে খায়। আর মামার গরুর মাংসের প্রতি এত লোভ, মামা যা গরুর মাংস খায়, এমন একটা সময় হয়ে গেছিলো মামা প্রত্যেক দিন গরুর মাংস থাকতেই হবে, নাহলে সে ভাত খাবে না, এমন একটা টাইম হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে একটু নানু গেপ দিল যে এত গরুর মাংস খেলে ভুঁড়ি বাড়বে, এই সে করবে। মামা এই জন্য এত গুলুমুলু হয়ে গেছে। আমি মামাকে দেখাবো, আমার মামাকে আমি এইভাবে কোনোদিন ব্লগে আনি নেই, আর আশা করি আনবো না মামার বিয়ের ব্লগ ছাড়া। মামার বিয়ের ব্লগে হচ্ছে আনতে পারি। তো যাই হোক, দেখতে থাকুন আমার ভিডিওটা। আর ভিডিওটা এই পর্যন্তই। মানে আগামী ব্লগে হচ্ছে আমি মামার বাজার দেখাবো। একটু পর বাজার নিয়ে আসবে মামা, তখন হচ্ছে দেখাবো কি কি বাজার করেছে, এবং বাবুকেও দেখাবো। বাবু হচ্ছে ঘুমিয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটাকে নিয়ে আমি অনেক টেনশনে আছি, আর মামু তো প্রত্যেকদিন আমাকে বকাঝকা করতেই আছে যে তোর চ্যানেল কেন উঠাইতে পারস না, কেন কি কিছু করতে পারস না। আর আমি হচ্ছে এখন সকালের নাস্তা খাবো। নানু হচ্ছে মাত্র বিরিয়ানি গরম করে দিয়ে গেল আমাকে, বলতেছে তো খাও। আমার ভাইয়া এখনো ঘুমাচ্ছে। আর আমার কিছু বাজার বলে আমার কিছু মার্কেটও আপনাদের সাথে শেয়ার করব। ও মাই গড, সেটা মেরি আইসা নেক, তখন হচ্ছে শেয়ার করব। তো ভিডিওটা পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।